Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে এসে গেছি তোমাদের সামনে আর একটা বিয়ের ভিডিও নিয়ে। তো আমি অনেক বিয়ের ভিডিও আপলোড করেছি, তোমরা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, অবশ্যই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি তারা প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে অল করে দাও আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। এখন আমি বিয়ে বাড়িতে এসে গেছি, আর বিয়ে বাড়িতে কাজ শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে বউ ভাত, আর বউ ভাতের দিনে কিন্তু ছেলের বাড়িতেই ধুম হয়। আর রান্না বান্না সব কিছু অলরেডি শুরু করে দিয়েছে, তো খুবই ভালো লাগছে। আর এখনও কিন্তু বউ আসেনি, বউ আসতেও কিন্তু একটু দেরি আছে। বিয়ের দিন যেমন মেয়ের বাড়িতে ধুম হয়, ছেলের বাড়িতে তেমন বউ ভাতের দিন। এইদিকে দেখো সবজি কাটাও শুরু করে দিয়েছে, ওইদিকে রান্না হচ্ছে আর এইদিকে সবজি কাটা। তো এখানে রয়েছে আমার মা, জেঠিমা, কাকিমা আর জ্যাঠামশাই আর কাকু। তো আমাদের পাড়ার প্রতিবেশীরাই কিন্তু এই কাজ এখনও করে থাকে। এইদিকে দেখো ভোজের সবজিগুলো কেটে আগে রেডি করে নিয়েছে। তো তারপরে আমাদের দুপুরে রান্না হবে, আর দুপুরে রান্নাটা হয়ে গেলেই ভোজের রান্না বসাবে। তারপর কিন্তু রাতের বেলাতেই মানুষজন খাওয়াবে, আর কনে যাত্রীও আসছে রাতের বেলা। দুপুরে যে রান্নাটা হচ্ছে তো সেই জন্যই কিন্তু এই কলমি শাকগুলোকে রান্না করা হবে। আর সেইগুলো খুব সুন্দর করে আমরা সবাই একসঙ্গে ভালোভাবে বেছে নিচ্ছি, কারণ দুপুরে যে মানুষগুলো বাড়িতে আছে, আত্মীয় স্বজন এবং পাড়ার প্রতিবেশী, তাদের জন্য তো রান্না করতেই হবে, কি তাই না? আর আমাকে দেখে মনে হচ্ছে আমি অনেক কাজ করছি, আসলেই কিন্তু কোনো সবজি আমি কাটিনি। শুধু কাকিমা ডাকলো যে শাকগুলোকে একটু তাড়াতাড়ি হাতে হাতে বেছে দে, তো সেই জন্যই আমি বেছে দিচ্ছি। আর বউও কিন্তু কিছুক্ষণের মধ্যেই এসে যাবে। আর বিয়েবাড়ি বলতে সবাই কিন্তু আনন্দতেই বেশ দিন কাটাচ্ছে আর বেশ ভালো লাগছে।
তো আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদের কিছু নাম আমি বলি। তো চলো, এখানে রয়েছে সোনালি সর্দার, তো খুব সুন্দর হয়েছে, তো ধন্যবাদ। আর এখানে রয়েছে রীতা বড়াই, তো নাইস ভিডিও, তো তোমাকেও ধন্যবাদ। সোমা শর্টস লিখেছে, দিদি ভাই তোমাকে খুব ভালো লাগছে, এগিয়ে যাও, পাশে আছি, পাশে থাকবে, একটু সাপোর্ট করো। অবশ্যই সাপোর্ট করব। এখানে রয়েছে রীতা বাড়াই, দারুণ দিদি, তো তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই যদি লেখো, আমি পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে তোমাদের নাম নেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এইদিকে দেখো মাছ বাছার এবং কাটার তোড়জোড় চলছে। তো এখানে বড় মাছগুলো কেটে ধুয়ে নিচ্ছে আর চিংড়ি মাছগুলো সুন্দর করে বেছে নিচ্ছে, পটল চিংড়ি হবে সেই জন্য। তো চিংড়ি মাছ কার কার ফেভারিট? আমার কিন্তু বেশ ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে বেছে নিচ্ছে। এইদিকে দেখো মাংস কাটার তোড়জোড় চলছে, কারণ ভোজ বাড়ি সব দিকেই কাজ শুরু করে দিয়েছে। একদিকে কাটা হচ্ছে সবজি, একদিকে কাটা হচ্ছে মাছ, আর এইদিকে কাটছে মাংস। তো সব দিকেই কিন্তু কাজ চলছে। আর বিয়ে বাড়ি বললেই খাটাখাটনি তো আছেই, আর আমাদের গ্রামের মানুষরা সব নিজের হাতেই করে। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতেই বউ এসে গেছে। আর এখন বাজে সকাল 11টা। তো এখানে দেখতে পাচ্ছ বউকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এখানে ছেলের বৌদি আছে আর বউর ননদ। বুঝতেই তো পারছো কেমন করে মজা করা হবে। বিয়ে বাড়ি মানেই তো যত আড্ডা আর যত মজা সব একসঙ্গে, তাই না? হইচই সবাই একসঙ্গে হট্টগোল, আর এটাই তো ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ বউকে জল খাওয়ানো হচ্ছে, তারপরে কিন্তু গাড়ি থেকে নিয়ে যাওয়া হবে। যখন আমরা ছোটবেলায় একসঙ্গে কিছু মেয়ে মিলে বাড়িতে অনেক হই হট্টগোল করতাম, তখন কিন্তু আমার মা আমাকে বলতো, কি এটাকে তোরা বিয়ে বাড়ি বানিয়ে ফেলেছিস, কি ভাবছিস এটা কি বিয়ে বাড়ি নাকি যে হই হট্টগোল শুরু করেছিস? কি তোমাদের মারাও কি ছোটবেলায় এরকম কিছু বলতো নাকি তোমাদেরকে যখন খেলার সময়? আমাকে কিন্তু অবশ্যই বলতো। আর এইগুলো কিন্তু আমার এখনও মনে আছে। তোমাদেরকে যদি তোমার মারা এরকম কিছু বলে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর বউ প্রথমেই গাড়ি থেকে নেমে আমাদের বাড়ি এসে গেছে, কারণ আমাদের পাড়াতে যারই বিয়ে হয় না কেন বউ প্রথমে কিন্তু আমাদের বাড়িতেই আসে, কারণ আমাদের বাড়িতে যে মা রয়েছে তাকে প্রণাম করতে, প্রণাম করার পর চলে যায় নিজের বাড়িতে। আমাদের বাড়িতে যে মা রয়েছে তার নাম হচ্ছে দিদি ঠাউরুন।
এতক্ষণ সবাই ব্যস্ত ছিল, আর যখনই বউ এসে গেছে তখনই কিন্তু বাড়ি থেকে সবাই কাজকর্ম ছেড়ে দিয়ে এসে গেছে এখানে দেখতে, তাই না? আর নতুন বউর মুখ দেখতে তো সবাই পছন্দ করে। যেহেতু আমরা কালকে গেছিলাম, আমরা তো খুব ভালো মতো দেখেছি আর রাতের বেলাতেই বাড়ি ফিরেছি। আর এখন কিন্তু কিছু কিছু মানুষ ছিল যারা একদমই নিজের, যেমন বোন ভগিনপত ছিল, তো তারাই কিন্তু নিয়ে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ বিয়ের বাড়ি তোড়জোড় চলছে, তো বেশ ভালো লাগছে। এবার হবে বউ বরণ, আর তোমরা বউ বরণের ভিডিওগুলো দেখতে পারবে নেক্সট ভিডিওতে। প্রথমবার বউ শ্বশুর বাড়িতে পা দিচ্ছে, তো বউ তো বরণ করতেই হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ দেওর তুলে নিয়েছে বৌদিকে কুলে, আর এইদিকে জামাই নিয়েছে তার সম্বন্ধীকে, মানে শালাকে। তো বেশ ভালো লাগছে সবাই একসঙ্গে। আর এখানে বউর বরণ এবং নিয়মগুলো তোমরা দেখতে পারবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে অল করে দিও। আমি ফার্স্টেই বলেছি এবং ভিডিও লাস্টেও বলে যাচ্ছি, যদি তোমরা কেউ ভুলে যাও তো সেই জন্য। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সুরক্ষিত থেকো আর সাবধানে থেকো।